কিয়ামুল লাইলকে উপলক্ষ করে এশার নামাজ এবং কিয়ামুল লাইলের উদ্দেশ্যে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের রাত কিন্তু অনেক বেশি ফজিলতের রাত। একদিকে রমজানুল মুবারক, অপরদিকে শুক্রবার। আগামীকাল শুক্রবার, সেই রাত এখন শুরু হয়ে গেছে। আমরা যেমন আগে গতকালকে বলেছি যে আরবি হিসাব কিতাব অনুসারে সূর্য ডোবার থেকে তারিখ শুরু হয়। তো আজকে অনেক বেশি বরকতের ব্যাপার। একে তো শুক্রবার, শুক্রবারকে বলা হয় সৈয়দুল আইয়াম, আর রমাদানুল মুবারককে বলা হয় সৈয়দুল শুহুর বা সৈয়দুল আশহুর, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ মাস, সর্বশ্রেষ্ঠ দিন। তো সর্বশ্রেষ্ঠ মাসে সর্বশ্রেষ্ঠ দিন একত্র হয়েছে, তো এই জন্য এটা বড় সৌভাগ্যের ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে আমাদেরকে কিয়ামুল লাইলের জন্য মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। তারাবি আমাদের ইফতারের পরে, মাগরিবের নামাজ আদায় করার পরে আমাদের পরবর্তী আমল শুরু হয় তারাবিহ। তারাবিহের জন্য আমরা মসজিদে আসি, এশার নামাজ আদায় করি। এশার নামাজ আদায় করার পর তারাবিহ পড়ি। তারাবিহ শব্দটা হাদিসের কিতাবে বিভিন্ন জায়গায় শিরোনাম হিসেবে এসেছে। ফিকাহের কিতাবের মধ্যে এই শব্দ পাওয়া যায়, কিন্তু সরাসরি হাদিসের ভাষ্য যেটা, সরাসরি হাদিসের ভাষ্যে যেটা পাওয়া যায় সেটা হলো কিয়ামুল লাইল। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাম রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের আশা করে কিয়ামুল লাইল আদায় করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্বের সব গুনাহ খাতা মাফ করে দেওয়া হয়।
তো হাদিসের ভাষ্য হলো কিয়ামুল লাইল, মান কামা রমাদান, কোরআন শরীফের মধ্যেও এই শব্দ এসেছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, কিয়াম শব্দ এসেছে, কুম। তো এই কুম শব্দের অর্থ হলো জাগরণ করা, জাগরণ করো। কিয়ামুল লাইল অর্থ রাত জাগরণ করা। তো তারাবীহের নামাজকে হাদিসের ভাষায় কিয়ামুল লাইল বলা হয়। কিয়ামুল লাইলের অর্থ কি? কিয়ামুল লাইলের অর্থ হলো রাতে জাগরণ করে ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকা। সারাদিন রোজা রাখবে আর রাতে যতটা সম্ভব ইবাদতের মধ্যে দিয়ে কাটিয়ে দিবে। প্রধান ইবাদত হলো নামাজ, নামাজের মধ্যে কাটিয়ে দিবে, তেলাওয়াতের মধ্যে কাটিয়ে দিবে, জিকিরের মধ্যে কাটিয়ে দিবে, মুরাকাবার মধ্যে কাটিয়ে দিবে। এটা হলো কিয়ামুল লাইল। কিয়ামুল লাইলের একটা মতলব আছে, এটার একটা মাকসাদ আছে, এটার একটা উদ্দেশ্য আছে। কিয়ামুল লাইলের উদ্দেশ্য হলো রাতের বেশির চেয়ে বেশি অংশ ইবাদত বন্দিকের মধ্যে কাটিয়ে দেওয়া। আমাদের দেশে এবং অনেক দেশে এই তারাবিহের নামাজ কয় রাকাত এটা নিয়ে ঝগড়া বিবাদ আছে। আমাদের দেশে বেশিরভাগ মানুষ মনে করে তারাবির নামাজ 20 রাকাত, কিছু লোক মনে করে 8 রাকাত। এবং একই মহল্লায় যদি এই দুই মতবাদের লোক থাকে, যে এক দল বলে 8 রাকাত আর এক দল বলে হলো 20 রাকাত, তাদের মধ্যে অনেক সময় এটা নিয়ে ঝগড়া বিবাদ হয়। কিন্তু তারাবিহ তথা কিয়ামুল লাইলের উদ্দেশ্য যদি আমরা বুঝি, তাহলে এই ঝগড়া বিবাদ থাকবে না। তারাবিহ তথা কিয়ামুল লাইলের উদ্দেশ্য হলো রাতে বেশির চেয়ে বেশি, যত বেশি সম্ভব এবাদতের মধ্যে লিপ্ত থাকা, এবাদতের মধ্যে কাটিয়ে দেওয়া, এটার নাম হলো তারাবিহ। এইটার দুই তরিকা, বেশি, অনেক বেশি সময়, রাতের অনেক বেশি সময় এবাদতের মধ্যে তথা নামাজের মধ্যে কাটিয়ে দেওয়ার দুই তরিকা। একটা হলো তুলুল কুনুত, আর একটা হলো কাসরাতুস সুজুদ। একটা হলো অনেক দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা, এই একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হলো কাসরাতুস সুজুদ, মানে অনেক বেশি সেজদা করা। আপনি দুইটাই করতে পারেন, অনেক বেশি সেজদা করতে পারেন, আবার অনেক দীর্ঘ সময় নামাজে দাঁড়িয়ে থাকতে পারেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে যে তিনি কখনো কখনো তাহাজ্জুদ শেষে দোয়া শুরু করতেন। দোয়া যখন শুরু করতেন তখন ফজরের আজান দিয়ে দিত। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আক্ষেপ করে বলতেন যে আল্লাহ, আমি তো মাত্র 2 রাকাত নামাজ শুরু করেছিলাম, তোমার রাত এত ছোট যে আমার এই 2 রাকাত পড়তে পড়তে রাত শেষ হয়ে গেল। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 2 রাকাতের মধ্যে পুরা রাত কাটিয়ে দিতেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বর্ণিত আছে, তিনি 2 রাকাতের মধ্যে অনেক সময় পুরা কোরআন তেলাওয়াত করে ফেলতেন। আরও বুজুর্গানের দিন থেকে এরকম বর্ণিত আছে। তো এই জন্য তারাবিহের উদ্দেশ্য হলো বেশি সময় নামাজে দাঁড়িয়ে থাকা। এখন এই বেশি সময় আপনি কিভাবে দাঁড়িয়ে থাকবেন? হয়তো লম্বা তেলাওয়াত করতে থাকেন, লম্বা তেলাওয়াত করে আপনি নামাজে দাঁড়িয়ে থাকেন। আপনি 2 রাকাতই পড়েন না সারা রাত মিলে, কোনো অসুবিধা নাই। মধ্যরাত পর্যন্ত 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত পড়েন, কোনো অসুবিধা নাই। আপনি আল্লাহ তাআলার সামনে, আল্লাহ তাআলার মুরাকাবায় আপনি লিপ্ত থাকলেন, এইটা হলো উদ্দেশ্য। আর না হলে আপনি যদি তা যদি না পারেন তো বেশি বেশি করে সেজদা করেন। আপনার অত লম্বা তেলাওয়াত তো আপনার মুখস্থ নাই, আপনার কোরআন শরীফ তো পুরা মুখস্থ নাই, আপনি দুর্বল মানুষ, অত বেশি লম্বা সময় আপনি দাঁড়িয়ে থাকতে পারেন না, তো আপনি বেশি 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 করে নামাজ পড়েন। হাদিসের মধ্যে আছে সালাতুল লাইলি মাসনা মাসনা, রাতের নামাজ 2 রাকাত 2 রাকাত করে, আর 2 রাকাত 2 রাকাত করে আপনি যত দূর পড়তে পারেন পড়েন। তো আমাদের পূর্ববর্তী উম্মত অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে যে রেখে গেছেন, তারা তারাবির মাকসাদকে ধারণ করেছেন, তারাবির উদ্দেশ্যকে ধারণ করেছেন এবং তারাবির উদ্দেশ্য পূরণ করার জন্যই তারা চেষ্টা করেছেন। এই জন্য দীর্ঘকাল পর্যন্ত হারামাইন শরীফাইনে তারাবিহের নিয়ম ছিল এরকম। তারাবিহ শব্দের অর্থ হলো তারবিহা, তারবিহাতনের অর্থ হলো আরাম করা, আয়েশ করা। অর্থাৎ 4 রাকাত নামাজ পড়ার পরে কিছুক্ষণ বিরতি দিয়ে শরীরের এনার্জি ফিরিয়ে এনে আবার দাঁড়ান। 4 রাকাত নামাজে অনেক সময় দাঁড়িয়েছিলাম, এই জন্য এনার্জি ক্ষয় হয়ে গেছে, তো এই যে একটু পানি পান করলাম, একটু চা পান করলাম, একটা খেজুর মুখে দিলাম, অথবা এমনি একটু হাঁটাহাঁটি করলাম, এরপরে আবার এসে তারা আবার নামাজে দাঁড়াইলাম। এই হলো তারবিহা শব্দের অর্থ। তো মসজিদে হারামে এক সময় তারাবি হতো এরকম যে 4 রাকাত নামাজ হয়ে যেত। 4 রাকাত নামাজ হয়ে যাওয়ার পরে এই বিরতি দেওয়া হতো। বিরতির ভিতরে সবার মধ্যেই তো হলো একটা নেক আমলের আগ্রহ, কিভাবে কত বেশি নেক আমল করা যায়। এই জন্য বিরতি দিলে পরেই সাথে সাথে লোকজন তাওয়াফ শুরু করে দিতেন। আপনারা সবাই জানেন যে সাতবার চক্কর দিলে পরে এক তাওয়াফ হয়। সাতবার চক্কর দিয়ে এক তাওয়াফ শেষ করে আবার পরের 4 রাকাতের জন্য দাঁড়িয়ে যেতেন।
তো এইভাবে তারা রাত 12টা, 1টা, 2টা পর্যন্ত এই তারাবিহের মধ্যে লিপ্ত থাকতেন। এখন মদিনা শরীফে, মদিনাতে তো আর মসজিদে হারাম নাই, খানায় কাবা নাই, তারা কি করবেন? তো ইমাম 4 রাকাত পড়তেন, ইমাম 4 রাকাত পড়ে মুসল্লিদেরকে ছেড়ে দিতেন যে আপনারা আচ্ছা বিরতি দেওয়া হলো, কিছুক্ষণ পর পরের 4 রাকাত পড়া হবে। তো এই যে 4 রাকাতের বিরতি দেওয়া হতো, এই 4 রাকাত পরে যে বিরতি দেওয়া হতো, এই বিরতির মধ্যে মুসল্লিরা একা একা আরও 4 রাকাত পড়তেন। তো এইভাবে মাঝখানে 4টা বিরতি, 4টা বিরতিতে 4 4 16 রাকাত, আর তারাবির হলো 20 রাকাত। মদিনার লোকজন দীর্ঘকাল পর্যন্ত 36 রাকাত তারাবি পড়তেন। মসজিদে হারামে 20 রাকাত তারাবি হতো, 20 রাকাত তারাবির মধ্যে 4 বার তাওয়াফ হতো। তো এইবার চিন্তা করুন যে 20 রাকাত তারাবি হলো আর 4 রাকাত পর পর 7 বারের তাওয়াফ করে দীর্ঘ সময় পার করার পরে আবার তারাবিতে বা কোরআন শরীফ খতম করে, তাহলে তারা কি পরিমাণ সময় এবাদতের মধ্যে কাটিয়ে দিতেন। এইটা হলো তারাবিহ তথা কিয়ামুল লাইলের উদ্দেশ্য। এখন আমাদের বাঙালি সমাজ তারাবিহের অর্থ বানিয়ে নিয়েছে হলো তাড়াতাড়ি, এটা যত তাড়াতাড়ি পড়া যায় এটার অর্থ তাড়াতাড়ি। না রে বাবা, এটার অর্থ তাড়াতাড়ি না, এটার অর্থ হলো বিরতি এবং দীর্ঘ বিরতি, বিশ্রাম, আয়েশ করে নামাজ পড়া, এটার নাম হলো তারাবি। তো এই তারাবিহের নামাজ, এইটা রাতে কত বেশি নামাজ পড়া যায় অথবা কত বেশি সময় দাঁড়িয়ে থাকা যায়। এখন শোনেন, এখন কিন্তু আমি কোনো বিরোধ সৃষ্টি করতে চাই না। যারা বলতে চান যে 8 রাকাত তারাবির নামাজ, তারা 8 রাকাত যদি পড়েন অসুবিধা নাই, 3 ঘন্টা লাগিয়ে 8 রাকাত পড়েন, 4 ঘন্টা লাগিয়ে 8 রাকাত পড়েন, তাহলে তারাবিহের যে মাকসাদ আছে সেই মাকসাদ আদায় হয়ে যাবে। আর 20 রাকাত পড়বেন, অসুবিধা নাই, 3 ঘন্টা লাগিয়ে 20 রাকাত পড়েন, তাহলে তারাবির নামাজের মাকসাদ যেটা আছে সেটা আদায় হয়ে যাবে। বেশির চেয়ে বেশি, কত বেশি সময় নামাজে দাঁড়িয়ে থাকা যায়, সেইটা হলো কিয়ামুল লাইলের উদ্দেশ্য। এই যে আমরা মসজিদে আসি, খুব তাড়াহুড়া করে 20 রাকাত নামাজ পড়ি, আবার এই যে আমি শুনলাম আমাদের এই মসজিদে তো এমনিতেই সূরা তারাবি হয়, তো আবার একটু লম্বা হয়ে গেলে কেউ কেউ একটু বা আলোচনা সমালোচনাও করেন যে তো সূরা তারাবি কী জন্য পড়তে আসলাম। আরে বাবা, সূরা তারাবি পড়তে এসেছেন তো এটা তো এমনিতে আয়েশের সাথে পড়েছেন, তো আপনাদের তো শুকর আদায় করা দরকার যে নামাজ হলো ইতমিনানের সাথে পড়া। নামাজ যত স্বস্তির সাথে পড়া যায় তত আল্লাহ তাআলা খুশি হন। আর নামাজ যত তাড়াতাড়ি পড়া যায় তত আল্লাহ তাআলা নারাজ হন। আপনারা পড়েছেন, আপনার ফাজাইলে আমাল কিতাবের মধ্যে হাদিস গেছে যে কোনো ব্যক্তি নামাজের মধ্যে যে চুরি করে তাকে সবচেয়ে বড় চোর বলা হয়। তো কোনো ব্যক্তি এই যে ধাপুর দুপুর সেজদা করে সেজদা করে উঠে যায়, এরপরে ফেরেশতারা তার নামাজকে এই পুরানো ন্যাকড়ার মতো জড়সড় করে তার মুখের মধ্যে নিক্ষেপ করে। এই জন্য নামাজকে তাড়াহুড়া করে, কোনো নামাজই তাড়াহুড়া করে পড়া কাম্য নয়, আর বিশেষত তারাবি তো মোটেই না। তো তারাবিহের মাকসাদটা বুঝতে হবে। তারাবিহের মাকসাদ হলো, তারাবিহের উদ্দেশ্য হলো কত বেশি সময় নামাজে দাঁড়িয়ে থাকা যায়। এখন কেউ প্রশ্ন করতে পারেন যে এখন আমাদের এই মসজিদে তো 20 রাকাত নামাজ আমরা 40 মিনিটে পড়ে ফেলি, 35 মিনিটে 45 মিনিটে পড়ে ফেলি, তো এখন আমরা কি করব। আমাদের জন্য করণীয় হলো, আমরা যদি চাই আল্লাহ তাআলার সন্তুষ্টি, এবং আমরা যদি মনে করি, আমাদের যদি এই ইয়াকিন আর এই বিশ্বাস থাকে যে যত বেশি নামাজে দাঁড়িয়ে থাকা যাবে তত বেশি আল্লাহ তাআলা রাজি এবং খুশি হয়ে যাবেন, তো এই তারাবি শেষ হয়ে গেছে, হয়ে যাওয়ার পরেও আপনি নফল পড়তে থাকেন, কোনো অসুবিধা নেই। সাহারির সময় উঠেছেন, আগে উঠে পড়েছেন, তো আগে 10 রাকাত পড়ুন, 6 রাকাত পড়ুন, তারপরে সাহারিতে যান। অথবা সাহারি আগে খেয়ে ফেলেছেন, এখনও ফজরের নামাজের সময় হতে দেরি আছে, তো এই সময় 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 20 রাকাত যা পারেন পড়তে থাকেন, কোনো অসুবিধা নেই। অনেকে মনে করে যে বিতির নামাজ পড়া হয়ে গেলে আর নফল পড়া যায় না, এটা ভুল ধারণা। বিতির নামাজ পড়ার আগেও পড়া যায়, বিতির নামাজ পড়ার পরেও নফল নামাজ পড়া যায়। সুবহে সাদেক শুরু না হওয়া পর্যন্ত, সুবহে সাদেক যখন থেকে রোজার হুকুম শুরু হয়, যখন ফজরের রক্ত হয়ে যায়, তার আগ পর্যন্ত আপনি সারা রাত নফল পড়তে পারবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রথম কিয়ামুল লাইলের হুকুম দেওয়া হয়, তখন তিনি রাতে এত বেশি সময় দাঁড়িয়ে থাকতেন যে পা ফুলে যেত, পা ফেটে যেত। এই অবস্থা দেখে আল্লাহ তাআলার দয়া হয়ে গেছে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হওয়ার পর তো তিনি ভয় পেয়ে গিয়েছিলেন, জ্বর হয়েছিল, এই জন্য তিনি কম্বল মুড়ি দিয়েছিলেন। তো আল্লাহ তাআলা সেই অবস্থাকে সেই নামে ডাক দিয়েছেন, ডাক দিয়ে বলেছেন, ও কম্বল পরিহিত রসুল, কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনি রাতের বেলায় কিয়ামুল লাইল করুন, ইল্লা কালিলা, তবে কিছু সময় বাদ দিয়ে, সারা রাত না, নিসফাহু, আধা রাত, আবিনকুস মিনহু কালিলা, অথবা এর চেয়েও আরেকটু কমায় দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত কিয়ামুল লাইল করার চেষ্টা করেছেন। আর আমরা উম্মত খালি ফাঁকি দেওয়ার ফিকির করি, কত তাড়াতাড়ি পড়ে যাব, কত তাড়াতাড়ি মসজিদ থেকে বের হয়ে যাব। এই রমজান মাসকে আল্লাহ তাআলার জন্য বরাদ্দ করা, আল্লাহ তাআলা আমাদের জন্য এই ইবাদতের সিজন দিয়েছেন, আর এই সিজনে আল্লাহ তাআলাকে রাজি এবং সন্তুষ্ট করে যাওয়া, এটা বড় জরুরি। রমজান মাস হাদিসের মধ্যে এসেছে, ওই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে পা দিয়েছেন আর আমিন বলেছেন, আর এক ধাপে পা দিয়েছেন আমিন বলেছেন, আর এক ধাপে পা দিয়েছেন আমিন বলেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন যে ইয়া রাসূলুল্লাহ, এরকম আমিন তো আপনি প্রতিদিন বলেন না, আজকে এরকম আমিন বললেন কেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জবাব দিয়েছিলেন তার ভিতরে একটা অংশ ছিল এই যে আমি যখন এই ইয়ের উপরে, মেম্বারের ধাপের উপর পা দেই, তখন পাশে থেকে জিবরাইল ফেরেশতা বলছিলেন যে ওই ব্যক্তি ধ্বংস হোক, যে ব্যক্তি রমজান মাস পাইল তবুও সে তার নিজের গুনাহ খাতা মাফ করায় নিতে পারল না। আমি বললাম আমিন। তো জিবরাইল আলাইহিস সালামের দোয়া আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমিন। তো রমজান মাস পাওয়ার পরেও আমি আর আপনি যদি আমার গুনাহ খাতা, আমাদের গুনাহ খাতা আল্লাহর কাছ থেকে মাফ করায় না নিতে পারি, তাহলে আমাদের চেয়ে হতভাগা এই দুনিয়ার বুকে আর কেউ নাই। এই জন্য তারাবীহের মাকসাদ, কিয়ামুল লাইলের মাকসাদ, এটা বুঝবার চেষ্টা করি, এটা উপলব্ধি করার চেষ্টা করি। কত বেশি সময় মোনাজাতের ভিতরে, কত বেশি সময় জিকির আজকারের মধ্যে, কত বেশি সময় নামাজের মধ্যে থাকা যায়, সেজন্য চেষ্টা করি। জামাতে যদি তাড়াতাড়িও হয়ে যায়, তাহলেও জামাতের বাইরে আরও বেশি কিছু সময় নামাজের মধ্যে থাকা যায় কিনা সেই চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।